আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের ম্যাথমেটিক্স ওয়ানের চতুর্থ অধ্যায়ের ক্লাসে সবাইকে স্বাগতম। সঙ্গে রয়েছি আমি তোমাদের আরাফাত ভাই, সিভিল ভাইয়ের পক্ষ থেকে। আচ্ছা, আজকে আমাদের ক্লাস জটিল সংখ্যা, জটিল সংখ্যার part1 অর্থাৎ ফুল বেসিক ক্লাস, তারপর ম্যাথের ক্লাস আসবে পার্ট টুতে। আচ্ছা, বেসিক ক্লাসের টপিকে কি কি রাখছি দেখো, টপিকগুলো লেখা আছে জটিল সংখ্যা কোনগুলো, সূত্র, পরম মান নির্ণয়, বর্গমূল নির্ণয় এবং এককের ঘনমূল নির্ণয়। আচ্ছা, এখন আমরা জটিল সংখ্যা যেহেতু শুরু করতেছি, তাহলে আমাদের আগে চিনতে হবে জটিল সংখ্যা ভাইয়া কোনগুলো। জটিল সংখ্যা যদি না চিনি তাহলে আমরা কি অঙ্ক করতে পারবো? আচ্ছা, জটিল সংখ্যা চেনার জন্য আমি একটা সমীকরণ লিখতেছি দেখো, 9 10 হয়তো বা তোমরা করছিলা, x square minus 10x plus 14 equal 0, এরকম ম্যাথে তোমরা মিডল টার্ম বের করছিলা। আচ্ছা, যখন তোমরা মিডল টার্ম বের করছিলা তখন কিন্তু তোমাদের ম্যাথমেটিক্স স্যার বলছিল এটা মিডল টার্মের পরিবর্তে আরও একটা সূত্র দিয়ে এক্স এর মান নির্ণয় করা যায়। তোমরা হয়তোবা বিশ্বাস করো নাই তখন। আচ্ছা, অনেকেই করছিলাম, যারা করো নাই তারা দেখো সূত্রটা ছিল ঠিক এইরকম, x equal minus b plus minus root over b square minus 4ac by 2a। আচ্ছা, এটা মিডল টার্মের পরিবর্তে এই সূত্রটা তোমাদের স্যার বলছিল, অনেকের কাছে হয়তো আনকমন মনে হইতে পারে। দেখো এখন ভাই এই যে এ বি সি এগুলো মান ভাইয়া কই পাবো? তোমাদের এই সমীকরণকে আদর্শ সমীকরণে ফালাবা। গত ভিডিওতে বলছিলাম এই যে তোমাদের তৃতীয় অধ্যায়ে যে বহুপদী এবং বহুপদী সমীকরণ ছিল, ওইটাতে তোমাদের আদর্শ সমীকরণ লিখে দেওয়া ছিল না? আদর্শ সমীকরণ কি ভাইয়া? A x square plus b x plus c equal 0। এটা কি ছিল? আদর্শ সমীকরণ। এক্স স্কোয়ারের সাথে যেটা থাকবে সেটা কার মান ভাইয়া? এ এর মান। এক্স এর সাথে যেটা থাকবে সেটা বি এর মান, আর এই পাশে যেটাই থাকবে সেটা সি এর মান। এখন বলো তো ভাইয়া এখানে এ মান কি, বি মান কি, সি এর মান কি? দেখো এক্স স্কোয়ারের সাথে কিছু নাই মানে কি আছে ভাইয়া? 1 আছে, তাহলে এর মান এখানে কি হবে? 1, বি এর মান হবে -10, সি এর মান হবে 40। আচ্ছা, এখানে একটু মানগুলো ভাইয়া লিখি তো, A equal 1, B equal -10, C equal 40। এখন ভাই একটু মান বসায় ক্যালকুলেশন করি তো দেখি কি রকম আসে। এটা তোমাদের জাস্ট বোঝানোর ক্ষেত্রে বলতেছি, এই math কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে না, তোমাদের জাস্ট জটিল সংখ্যাটা চেনানোর জন্য আমি বলতেছি। দেখো মাইনাস বি, বি এর মান কত? -10, এই মাইনাসে এই মাইনাসে +10, তারপর plus minus root over b square, b square বলতে কি ভাইয়া? -10 মাইনাস 4, এ কে 1, সি কে 40।
by 2 into 1। দেখো আনসার কি আসে, 10 plus minus root over minus, মাইনাসের পাওয়ার কি ভাইয়া? জোড় সংখ্যা। দেখো -10 তার উপর স্কোয়ার, মনে রাখবা মাইনাসের পাওয়ার যখন জোড় সংখ্যা হবে তখন মাইনাসটা প্লাস হয়ে যাবে, এবং মাইনাসের পাওয়ার যখন বিজোড় সংখ্যা হবে তখন মাইনাসটা ফেরত আসবে। দেখো তো এখানে মাইনাসের পাওয়ার 2, 2 জোড় সংখ্যা না, তাহলে মাইনাসের পাওয়ার যেহেতু জোড় সংখ্যা তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর 10-এর উপর স্কোয়ার করলে 100, মাইনাস 4 আর 40 গুণ করলে কত হয়? 160 বাই 2। এখন দেখো 10 প্লাস মাইনাস রুট ওভার 100 minus 160, answer কত আসে ভাইয়া? -60 বাই 2, সরি 2। আচ্ছা এখন তোমরা একটু ক্যালকুলেটর নিয়ে বসো, তোমরা একটু ক্যালকুলেটর নিয়ে বসো। এখানে দাও রুট -60, তোমরা একটু ক্যালকুলেটর চাপো তো ভাইয়া, রুট -60 কি আসে চাপছো? দেখো রুট -60 যখনই ক্যালকুলেটর তুলবা তখন আসবে math এরর, অর্থাৎ এর কোনো সমাধান নাই। রুটের ভিতর যখনই ভাইয়া মাইনাস আসবে, মনে রাখবা রুটের ভিতর ভাইয়া যখনই মাইনাস আসবে তখন এই সংখ্যাটাই হবে জটিল সংখ্যা। এই সংখ্যাটা ভাইয়া কি হবে? জটিল সংখ্যা। এই যে রুটের ভিতরে যে মাইনাস, রুটের ভিতর কি ভাইয়া মাইনাস, এই মাইনাস যদি আসে তাহলে এটাই জটিল সংখ্যা। কোন এক ম্যাথমেটিশিয়ান একটা জিনিস নিয়ে আবিষ্কার করতে গিয়ে তার রুটের ভিতর মাইনাস চলে আসছিল, সে ক্যালকুলেটর চাপে দেখে ভাইয়া রুটের ভিতর মাইনাস আসলে তো কোনো অ্যান্সার আসে না। তাহলে ও সে 2 বছর অর্থাৎ দীর্ঘ সময় ধরে একটা নিয়ে গবেষণা করতেছে, জাস্ট এতটুকু জিনিসের জন্য ওর গবেষণা কি বিফলে যাবে? তো উনি কি ওই গবেষণা বাদ দিয়ে উনি রুটের ভিতর মাইনাস এটা নিয়ে কাজ করা শুরু করলো, তখন তো উনি এর নাম দিল জটিল সংখ্যা। তাহলে ভাই রুটের ভিতর যখন মাইনাস দেখবো তখন এর নাম আমরা কি বলবো? জটিল সংখ্যা। আশা করি জটিল সংখ্যা কোনগুলো তোমরা চিনতে পারছো। এখন আসি ভাইয়া সূত্র। সূত্র অনেকগুলো সূত্র আছে, তোমাদের একটা সূত্র লিখে দিব অতি সংক্ষিপ্তের জন্য। দেখো অতি সংক্ষিপ্তের জন্য একটা সূত্র, I square সমান -1, I square সমান কি -1। এই একটাই সূত্র মুখস্থ করবা, I square সমান -1। এখন ভাইয়া এখান থেকে তোমাদের যদি বলে আই কিউবের মান বের করো, বের করা কি যাবে ভাইয়া? দেখো কিউবকে ভাঙ্গাও, আমরা জানি I square মান জানি কি ভাইয়া -1, আমরা আই কিউবের মান জানি না। যদি পরীক্ষা কোশ্চেনে বলে আই কিউবের মান বের করো, তখন তোমরা কি করবা দেখো যে I cube না একে স্কোয়ার করো, তাহলে তিনটা আছে, আমরা কয়টা দিলাম? দুইটা দিলাম, আরো একটা বাকি আছে ইন্টু I. ভাইয়া এখানে কি I cube হইছে? দেখো তো আমরা কি জানি ভাইয়া গুণের সময় পাওয়ার কি হয়? যোগ হয়। যখন গুণ হবে তখন এই পাওয়ার এই পাওয়ার কি হবে? যোগ হবে। আর ভাগের সময় পাওয়ার কি হয়? বিয়োগ হয়। এটা লগ ও লগারিদমের অধ্যায় পড়ছিল তোমরা 9 10-এ।
দেখো গুণের সময় পাওয়ার যোগ, এ আই এর পাওয়ার আছে 2, এ আই এর পাওয়ার মনে করো 1, তাহলে 2 আর 1 কত ভাইয়া? 3, ভাইয়া 3 মিলছে। এখন দেখো I square মান আমরা কত জানি? -1 ইন্টু এখানে আই, তাহলে -1 আর আই গুণ করলে মাইনাস I, এটা ভাইয়া অ্যান্সার। এটা মনে করো অতি সংক্ষিপ্ত একটা, এটা যদি না আসে তোমাদের এরকম আসতে পারে যে I 50 এর মান বের করো, তখন ভাইয়া কিভাবে করবো? তখন কি এখানে ভাইয়া I square into I square into I square 25 bar I square লেখা যাবে? অত সময় আছে? অত লেখার দরকার নাই, তোমরা শর্টকাটে লিখবা I square এর পাওয়ার কত দিলে 50 হবে, I square পাওয়ার কত দিলে 50 হবে, I square ভাইয়া তোমরা 25 দিয়ে দাও। দেখো 25 দোকানো 50, 25 দোকানো কত ভাইয়া? 50। ভাইয়া 50 আমাদের মিলছে তাই না? আর আমাদের মান জানি I square, কি মান? -1। এ দেখো আমরা I square পেয়ে গেছি, তাহলে I square মান -1, তারপর কত? 25। ভাইয়া আমি একটু আগে বললাম মাইনাসের পাওয়ার যদি জোড় সংখ্যা হয় মাইনাসটা প্লাস হয়ে যায়, আর মাইনাসের পাওয়ার যদি বিজোড় সংখ্যা হয় তাহলে মাইনাস ফেরত আসে। দেখো 25 কি বেজোড় সংখ্যা না, তার মানে কি মাইনাস ফেরত আসবে, তাহলে এই যে মাইনাস আর আগের পাওয়ার 25 দিলে একই হয়, এটা অ্যান্সার। আচ্ছা আর একটা এক্সাম্পল দেখি, মনে করো I 49 এটার মান বের করতে বলছে। এখন ভাইয়া এখানে I square দিলাম, তারপর কত দিলে 49? ভাই 49কে অর্ধেক করতে গেলে তো ভাই পয়েন্ট আসে। আচ্ছা কোনো সমস্যা নেই, পয়েন্ট আসলে আমাদের উপায় আছে। এখান থেকে তুমি 1 কমাও, 49 থেকে 1 কমাও, তাহলে কত হয় ভাইয়া? 48। এখন তোমরা 48কে অর্ধেক করো, এখানে ভাইয়া পয়েন্ট আসে, সমস্যা নাই, তোমরা 49 থেকে 1 কমাও, 1 কমে 48 করো, ওখানে 1 রেখে দাও, 48 হয়েছে, 48কে এখন অর্ধেক করো, কত? 24। এই যে 24, দেখো আই স্কোয়ারের পাওয়ার কত? 24। দেখো 24 যখন কত হয়েছে? 48 হয়েছে ভাইয়া, বাট আমাদের আছে কত? 49, আরো একটা লাগে, এই যে ইন্টু I. এখন দেখো তো ভাইয়া 49 মিলছে, গুণের সময় কি বলছি? পাওয়ার যোগ, আর এখানে 24 যখন 48, এখানে 1, 24 আর 48 আর 1 49, পাওয়ার মিলে গেছে। এখন তোমরা মান বসা, I square মান কত ভাইয়া? -1, -1, এরপর কত? 24 ইন্টু I. এখন মাইনাসের পাওয়ার ভাইয়া জোড় সংখ্যা, তাহলে মাইনাস কি হয়ে যাবে? প্লাস হবে, তাহলে 1 ইন্টু I সমান আই, এটা ভাই অ্যান্সার, শুধু আই, এটাই অ্যান্সার। জাস্ট এই তো টুকুই তোমাদের সূত্র আছে অতি সংক্ষিপ্তের ক্ষেত্রে। অতি সংক্ষিপ্তে মনে করো যদি এরকম আসে I 50, I 49, I 100, I 102, এরকম যদি আসে আর কি ঝামেলা হবে? যেটাই আসবে তোমরা ঠিক সেম নিয়মে, এইভাবে সেম নিয়মে ভাঙাবা। তোমরা এই একটা আর হলো এই একটা, এই দুইটা রুলস বা এই দুইটা নিয়ম সবসময় মাথায় রাখবা যে কিভাবে ভাঙ্গাইছি এখানে। এটা যদি ভাঙ্গাতে পারো তাহলে মনে করবা আর কোনো এখানে ঝামেলা নাই। আচ্ছা এখন ভাই আসি পরম মান নির্ণয়।
এখন ভাইয়া আমরা কি বের করবো? পরম মান নির্ণয়। আচ্ছা ভাইয়া, পরম মান নির্ণয় কোশ্চিনে কিভাবে লেখা থাকবে আমি ঠিক সেভাবে লিখে দিচ্ছি। দেখো কোশ্চিন ঠিক এভাবে লেখা থাকবে, 5 - 6i এর পরম মান নির্ণয় করো।
দেখো আমরা এখন কি করব, পরম মান নির্ণয় করব। আচ্ছা, পরম মান নির্ণয়ের জন্য একটা সূত্র আছে, জাস্ট ওই একটা সূত্রই, সূত্রটা আমি লিখে দিচ্ছি। দেখো সূত্র a plus IB এর পরম মান, সূত্র হলো root A square plus B square, তার মানে এ তার উপর স্কোয়ার আবার বি তার উপর স্কোয়ার। এখন দেখো এই এ প্লাস আইবি এটাকে তোমরা এই জায়গায় অ্যাপ্লাই করো। দেখো এখানে তাহলে এর মান কি হবে ভাইয়া 5, বির মান কত হবে -6, বির মান ভাইয়া কত হবে -6। তাহলে তোমরা ওই সূত্রটা এখানে অ্যাপ্লাই করো তো দেখি কি আসে। রুট এর মান কত ভাই এলাম ভাইয়া 5, তার উপর স্কোয়ার প্লাস বির মান কত ভাইয়া -6 এর উপর স্কোয়ার, তাহলে রুট 5-এর উপর স্কোয়ার করলে 25 প্লাস -6-এর উপর স্কোয়ার করলে 36, এ হলো রুট 61। এটা তোমাদের অ্যান্সার। এইটা হলো পরম মানের সূত্র। আচ্ছা, তোমাদের যদি আর একটা দেওয়া হয় যে 4 প্লাস 5i এটার পরম মান বের করো তো তোমরা কি বের করতে পারবা? দেখো এটা আমি করে দিচ্ছি, root A square plus B square, এখানে এ হলো 4 বি হলো 5, তাহলে A square plus B square, তাহলে 4 উপর স্কোয়ার করলে 16, 5 5 25, তাহলে 16 আর 25 যোগ করো 41, 16 আর 25 যোগ করলে 41, তাহলে এইটার পরম মান কত হবে রুট 41 ভাইয়া। তাহলে আমাদের পরম মান ক্লিয়ার। এখন এসে ভাইয়া বর্গমূল নির্ণয়। আচ্ছা দেখো এখন আমরা কি করব, বর্গমূল নির্ণয় করব। মনে করো তোমাদের প্রশ্ন এভাবে দেওয়া আছে 7 - 24i এর বর্গমূল নির্ণয় করো। আচ্ছা মনে করে এরকম তোমার কোশ্চেন দেওয়া আছে যে 7 - 24i এর বর্গমূল নির্ণয় করো। এখানে ভাই এইটাই থাকবে তার কোনো মানে না, এখানে 2 - 4i থাকতে পারে, 5 - 6i থাকতে পারে, 6 - 8i থাকতে পারে, যে কোনোটা থাকতে পারে। জাস্ট এই যে সূত্রটা এখন লিখে দেবো বা এইটা যে নিয়মে করাবো ঠিক সেম নিয়মে তোমরা ওগুলো অ্যাপ্লাই করবা, দেখবা ক্লিয়ার হয়ে যাবে। এখন আমার সূত্রটা লিখে দেই, বর্গমূলের সূত্র। আচ্ছা সূত্রটা আমি এখানে লিখে দিই, এ প্লাস, আচ্ছা এ প্লাস মাইনাস না দিয়ে এ চিহ্ন দেয় তাহলে বোঝা হলো, এ চিহ্ন আইবি ইকুয়াল এর বর্গমূলের সূত্র plus minus 1 by root 2 into root over R plus A চিহ্ন I root over R minus A. এইটা হলো ভাইয়া বর্গমূলের সূত্র। ভাইয়া বর্গমূলের সূত্র আপনি কি লিখলেন আমরা কিছুই বুঝি নাই। দেখো এ চিহ্ন আইবি, এ বলতে 7, চিহ্ন বলতে যেখানে মাইনাস আছে, আর আইবি বলতে 24i। ভাই এতটুকু তো বুঝলাম, বাট এইটুকু কি লিখলেন বুঝি নাই। দেখো plus minus 1 by root 2 into root over R plus A চিহ্ন I root over R minus A. এখানে আমাদের অপরিচিত হলো ভাইয়া আর, এটা কি আমাদের অপরিচিত। আমরা এ পাইছি ভাইয়া, এ হলো 7, বি হলো -24, এগুলো আমরা চিনি, বাট আর কি আর জানি না ভাইয়া। আর হলো মডুলাস, আর হলো মডুলাস, আর কি ভাইয়া মডুলাস। তোমরা এই যে পরম মান যেটা নির্ণয় করলা না, পরম মান নির্ণয় আর মডুলাস নির্ণয় সেম। তাহলে তোমাদের আগে কি বের করতে হবে? মডুলাস বের করতে হবে। তাহলে আগে তোমরা এভাবে লিখবা সমাধান, সমাধান। তাহলে আমাদের কার মান লাগবে? আর এর মান লাগবে ভাইয়া। তাহলে আমরা আগে কি বের করবো? মডুলাসের মান বের করবো বা আর এর মান বের করবো। আর বলছি মডুলাস আর পরম মান নির্ণয় ওই একই সূত্র, root over A square plus B square. তাহলে we know modulus R equal root over A square plus B square. তাহলে এ, এখানে এর মান কত ভাইয়া? 7, এ স্কোয়ার প্লাস বির মান কত? -24, -24 B square. এখন ভাই 7-এর উপর স্কোয়ার করলে 49 প্লাস ভাই 24 উপর স্কোয়ার করলে তো কত আসে? 24, 24, 24, 576, 576। এখন ভাই যোগ করো তো কত আসে? প্লাস 49 রুট 625, অ্যান্সার করলে আসে 25। তাহলে আমরা মডুলাস আর এর মান কত পাইলাম ভাইয়া? 25। এখন জাস্ট এই সূত্রে খালি অ্যাপ্লাই করে দেখো হয়ে যাবে। এখন ভাইয়া সূত্র কি বলছে? অতএব লিখবা, অতএব 7 মাইনাস 24i এর বর্গমূল equal plus minus 1 by root 2 into root over, ভাই আর এর মান কত পাইলাম?
25, R plus A plus A K ভাইয়া 7, আর প্লাস এ, তারপর চিহ্ন বা এই চিহ্ন, এখানে যেই চিহ্ন থাকবে এখানেই সেই চিহ্ন দেওয়া, তার মানে এখানে কি চিহ্ন আছে ভাইয়া? মাইনাস, তাহলে এখানে কি হবে ভাইয়া? মাইনাস। তারপর I root over আর কত ভাইয়া? 25 মাইনাস এ হলো 7। জাস্ট এটা ক্যালকুলেশন করলে তোমাদের অ্যান্সার চলে আসবে। দেখো plus minus 1 by root 2 into কত এখানে 32 মাইনাস I root over 18। আচ্ছা এটা আমি একটু সাইডে করে দিচ্ছি, দেখো প্লাস মাইনাস 1 বাই রুট 2 রাখলাম। এখন ভাইয়া দেখো 32 রুট 32 আর রুট 18 এই দুটাকে একটু ভাঙাতে হবে। দেখো 32কে যদি ভাঙাই 16 ইন্টু 2, 16 তো কোনো কত ভাইয়া 32 মাইনাস I root over 18কে ভাঙালে 9 ইন্টু 2, 9 দোকান কত ভাইয়া 18। তাহলে প্লাস মাইনাস থাকলো 1 বাই রুট 2। এখানে দেখো রুট 16-র ওপর আছে, 2 এর ওপরও আছে, রুট দুইটার ওপর আছে, 16-র ওপর আছে, 2 এর ওপরও আছে। তাহলে 16-র ওপর যদি রুট করি তাহলে কত আসবে ভাইয়া? 8, সরি 4 আসবে। 16-র ওপর রুট করলে 4 আর 2 এর ওপর রুট করলে রুট 2 মাইনাস I, 9-এর ওপর রুট করলে 3 এবং 2 এর ওপর রুট করলে রুট 2। এখন ভাইয়া plus minus 1 by root 2 রাখি। তারপর এখান থেকে ভাইয়া দেখো এখানেও রুট 2 আছে, এখানেও রুট 2 আছে, এখান থেকে কি ভাইয়া রুট 2 কমন নেওয়া যায়, তাহলে এখানে কি থাকে 4 মাইনাস 3 I, তাহলে রুট 2 রুট 2 কাটা গেলে plus minus 4 minus 3 I, ভাইয়া এইটাই অ্যান্সার। দেখো তোমাদের বইয়ের চতুর্থ অধ্যায় যে অনুশীলনী আছে ওখানে দেখবা সংক্ষিপ্তের ভিতরে বর্গমূলের প্রথমটা এটা দেওয়া আছে 7 মাইনাস 24 I, এইটাই তোমাদের প্রথমে দেওয়া আছে, আমি এটাই করে দেখালাম। বাদ বাকি যতগুলো আছে যেমন 2 মাইনাস I এইরকম, অর্থাৎ A plus I B, A plus minus চিহ্ন বা প্লাস মাইনাস আইবি, এই আকারে যেগুলো থাকবে ঠিক এই একটা নিয়মে তোমরা করে যাওয়া। আর বাদ আছে তোমাদের 2i I minus 2i বা মাইনাস I, এগুলো বর্গমূল তোমরা নেক্সটে পাবা। আচ্ছা তারপর তো আমরা আসি এককের ঘনমূল নির্ণয়। এভাবে ঘনমূল নির্ণয় করলে আজকে তোমাদের টপিক শেষ।
এককের কি ভাইয়া? ঘনমূল। আচ্ছা ভাইয়া ঘনমূল কি কেউ কি জানো? আচ্ছা ঘনমূল অনেকেই চেনে না, ঘন চেনে। ঘন মানে কি ভাই? ঘনমূল কি? আচ্ছা তাদের জন্য ভাই বর্গ কি? বর্গ মানে কি? মনে করো এক্স, এক্স একটা মনে করো সংখ্যা, এক কি বর্গ। যদি বর্গ বলি তাহলে ভাইয়া স্কোয়ার, বর্গ বললে কি ভাইয়া? স্কোয়ার। যদি বর্গমূল বলি তাহলে কি হবে? রুট ওভার হবে। ঠিক সেম যদি ঘন বলি তাহলে হবে কিউব, আর যদি ভাইয়া ঘনমূল বলি তাহলে রুটের উপর কিউব, এভাবে ঘনমূল। আচ্ছা তাহলে আমরা কি বের করবো? এককের ঘনমূল নির্ণয়। আচ্ছা এখন বের করব এককের ঘনমূল নির্ণয়। দেখো একক বলতে কি ভাইয়া? ওয়ান। একক বলতে কি ভাইয়া? ওয়ান। আচ্ছা এর কি বের করতেছি ভাইয়া? ঘনমূল। ঘনমূল বলতে এই যে এইটা। এখন ভাইয়া এটা কি সরাসরি এভাবে অ্যান্সার করা যায়? আমরা ধরে নিব, ধরি এক্স ইকুয়াল ঘনমূল ওয়ান। কি ধরলাম? এক্স ইকুয়াল ঘনমূল ওয়ান। এখন আমরা এক্স এর মান বের করলে আমাদের এককের ঘনমূল বের হয়ে আসবে। আচ্ছা এখন ভাইয়া এখানে একটু লক্ষ্য করি, দেখো এক্স স্কোয়ার ইকুয়াল ওয়ান, বা এরকম চিন্তা করো এক্স ইকুয়াল রুট ওয়ান। আচ্ছা রুটটা যদি এ পাশে পার করি তাহলে ভাইয়া কি হয়ে যায়? এক্স স্কোয়ার ইকুয়াল ওয়ান হয় না ভাইয়া? এটা থাকলে এটা লেখা যায়, রুট পার করলে স্কোয়ার। যদি ভাইয়া রুট না থাকে ঘনমূল থাকে তাহলে ভাইয়া এই পাশে আসে কি হবে ভাইয়া? অবশ্যই ঘন হবে। ঘনমূল যদি পার করি ঘন হবে, বর্গমূল পার করলে স্কোয়ার হবে। তাহলে এই ঘনমূলকে যদি পার করি তাহলে এক্স এস কিউব ইকুয়াল কত ভাইয়া? ওয়ান। তাহলে এক্স এস কিউব ইকুয়াল এপার প্লাস ওয়ান, সরি এপার প্লাস ওয়ান, এপার আসলে মাইনাস ওয়ান ইকুয়াল জিরো। আচ্ছা দেখো একের পাওয়ার কিউব করলে ভাইয়া একই হয়, তাহলে a cube minus b cube কি ভাইয়া? A cube minus b cube সূত্র কি কে জানো? সূত্র বলো তো। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র a minus b into a square plus a b plus b square. A cube minus b cube সূত্র a minus b into a square plus a b plus b square. এখন তোমরা সূত্রে অ্যাপ্লাই করো, a cube minus b cube, a minus b into a square plus a b plus b square equal zero. তাহলে ভাই এখানে কি থাকে? এক্স মাইনাস ওয়ান থাকে, এ পাশে x square plus x plus one equal zero. একবার হয় এটা সমান একবার জিরো ধরবো, একবার এটা সমান জিরো ধরবো, তাহলে হয় x minus one equal zero, অতএব এক্স ইকুয়াল ওয়ান। ভাইয়া আমাদের এক্সের একটা মান বের হয়ে আসছে, এক্সের কয়টা মান বের হয়েছে ভাইয়া? একটা মান পাইছি। ঘনমূল নির্ণয় করতে বলছে, তার মানে আমাদের কয়টা মান বের হবে ভাইয়া? তিনটা মান বের হবে, আরও দুইটা মান ভাইয়া এর মাঝে আছে দেখো। অথবা X square plus x plus 1 equal 0। আচ্ছা, এখান থেকে আমরা আরও দুইটা মান বের করব। এখান থেকে আমরা ভাইয়া মিডল টার্ম আর করব না, আমরা কিন্তু ক্লাস 9 10-এ আর না, আমরা একটু ওপরের লেভেলে চলে আসছি। সো আমাদের ওই মিডল টার্ম এখন আর করবো না। এখন আমরা আগে যে সূত্রটা আমি দেখে দিছিলাম যে এক্স ইকুয়াল এই যে এইটা minus b plus minus root over b square minus 4ac by 2a, আমরা এই সূত্র দিয়ে মান নির্ণয় করব। আচ্ছা, তাহলে ভাইয়া এখানে মাইনাস বি, বি এর মান কত ভাইয়া? 1, তাহলে minus 1 plus minus root over বির মান কত? 1 মাইনাস 4, এর মান কত? 1, সির মানও 1 বাই 2 ইন্টু 1। নিচে কি দেখা যাচ্ছে? দেখো minus 1 plus minus root একের উপর স্কয়ার করলে 1 মাইনাস 4 বাই 2। এখানে দেখো একটু ওপরে minus 1 plus minus root minus 3, 1 minus 4 কত আসে? মাইনাস 3, আর নিচে 2। এখানে ভাইয়া দেখো কয়টা মান আছে? ভাইয়া এখানে দুইটা মান আছে, একটা প্লাসের মান একটা মাইনাসের মান। তাহলে লিখবা অতএব এক্স ইকুয়াল একটা হবে minus 1 plus root minus 3 by 2, আর একটা হবে minus 1 minus root minus 3 by 2। তাহলে এক্সের মান কয়টা পাইলাম? একটা, দুইটা, তিনটা। তাহলে ভাইয়া এক্সের মান পাইলাম আমরা তিনটা। তাহলে এককের ঘনমূল আমরা কটা পেলাম? তিনটা। এখন ভাইয়া দেখো রুটের ভিতর মাইনাস আসছে কয়টাতে? দুইটাতে। এখানে রুটের ভিতর মাইনাস, এখানে রুটের ভিতর মাইনাস, বাট এটা কি রুটের ভিতর মাইনাস আসছে? না ভাইয়া। তাহলে জটিল সংখ্যা এই তিনটার মধ্যে জটিল সংখ্যা কোনটা কোনটা কেউ কি বলতে পারবা? হ্যাঁ ভাইয়া, তাহলে অবশ্যই রুটের ভিতর যেটা মাইনাস সেটাই জটিল সংখ্যা। তার মানে এইটা আর এইটা, এই দুইটা ভাইয়া জটিল সংখ্যা, আর এই ওয়ানটা কি বাস্তব সংখ্যা। তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন যদি আসে এককের দুইটি কাল্পনিক ঘনমূল লিখো, ভাইয়া কাল্পনিক জিনিসটা কি মনে রাখবা, যেটাই কাল্পনিক সেটাই জটিল, কাল্পনিকের অপর নাম জটিল। তাহলে জটিল সংখ্যা মানেই কাল্পনিক সংখ্যা। যখন বলবে এককের দুইটি কাল্পনিক ঘনমূল লিখো, তাহলে লিখে দেবা এই দুইটা। যখন বলবে এককের ঘনমূলগুলো লিখো, তখন ভাইয়া তিনটাই লিখতে হবে। জাস্ট শুধু কাল্পনিক কথা আসলে এই দুইটা লিখবা, কাল্পনিক কথা যদি না আসে তাহলে তিনটাই লিখে দিবা। যদি অতি সংক্ষিপ্তের ভিতর আসে শুধু এই তিনটা লিখে দিলেই হবে। যদি সংক্ষিপ্তের ভিতর বের করতে বলে তাহলে এখান থেকে করে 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 তোমরা এই পর্যন্ত বের করবা, তাহলেই অ্যান্সার হয়ে যাবে। তাহলে আজকের টপিক আমাদের ক্লিয়ার, ঘনমূল নির্ণয়। নেক্সট ক্লাসে তোমাদের এটার অতি সংক্ষিপ্ত মোটামুটি আজকে শেষ। সংক্ষিপ্ত বাবা কিছু আছে, ওমেগার অঙ্কগুলো আছে, তারপর রচনামূলক দেখাবো, তাহলে আমাদের চতুর্থ অধ্যায়টা শেষ হয়ে যাবে। তো ততটুকু তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।